আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো প্রাইভেট কার গাড়ির দরজার গ্লাস যদি ভেঙে যায় পরিবর্তন করতে হলে আমাদের কি কি করণীয়। আমাদের প্রথমত করণীয়, আমাদের গ্লাসটা সুন্দর করে এটা খুললে, সামনের বোর্ডটা খুললে এবার পরিষ্কার করতে হবে। কাঁচ ভাঙ্গা টাঙ্গা যদি থাকে সবকিছু খুললে পরিষ্কার করিয়ে এরপর নতুন গ্লাস একটা আইনা, এরপর দুইটা আঠা নিতে হবে। এই যে আঠা দুইটা, এটার নাম হলো নেগেটিভ পজিটিভ, আর একটা বলে চার মিনিটস। আচ্ছা আমি দেখাই সামনে এই যে বোর্ডটা কোনটা। এই যে বোর্ডের কথা বলছিলাম, এই বোর্ডটা আগে খুলতে হবে। খুলতে গেলে আমাদের কি করণীয়, কারণ এই একটা নাট আছে, এই নাটটা খুলতে হবে। এরপর আমাদের এই ডান্ডাটা উঠেই ফেলাইতে হবে। এই যে এটা চাপ দিলে উঠে যায়। এই এখানে দুইটা নাট আছে, স্ক্রু দিয়ে এই নাটটা খুলতে হবে। এরপরে এইটা খুললে এই যে লাইনের সুইচটা খুলে ফেলাইতে হইবে। এই খুললে এরপরে আমাদের এই যে জায়গায় নাট আছে, আমি নাট তো আহ নাটটা আছে, এগুলো খুললে পরিষ্কার টরিষ্কার সুন্দর করে করিয়া এরপরে আর দুইটা আংডার মতো আছে, গ্লাসের গোড়ায় যে লাগানো থাকে দুইটা খুঁটি থাকে, ওই খুঁটি দিয়া খুঁটির সাথে গ্লাসের সাথে পয়েন্টে লাগানো থাকে। এই যে দুইটা নেগেটিভ পজিটিভ গাম ইউজ করে এরপরে
এই যে গাম দুইটা, এই একটা নেগেটিভ একটা পজিটিভ, এই গাম দুইটা আমরা লাগিয়ে থাকি। এখন এই গ্লাসের নিচে দুইটা অপশনে এই যে খুঁটি বলছিলাম, এই খুঁটি দুইটা আমরা এখন লাগাবো। খুঁটি দুইটা আমরা যে সময় দরজা থেকে এই যে গ্লাসটা খুলছি তখন মাপ রাখবো, আগে মাপ রাখতে হবে। এখন আমরা খুঁটিটা এই যে লাগাইতেছি, লাগাইয়া এরপরে আমরা ওখানে ঘাম দেব এটাকে সুন্দর করে। আগে ঘামটা, এখন ঘামটা একটু মিলাবো। আগে একটা কাগজের উপরে এই যে ঘামটা কালো যেটা নেগেটিভ পজিটিভ এই দুইটা এই কাগজের উপরে রেখে এরপরে আমরা এটারে সুন্দর করিয়া মিলাবো, জানি কোনো অংশে জানি কমতি না থাকে, একেবারে সুন্দর করিয়া ঘষা ঘষা সুন্দর করিয়া এটারে মিলাবো, যেন সাদাও নাচি নাই এক কালাও নাচি নাই। এটা মিলাইলে একেবারে কালাও হয়ে যায়। এখন আমরা ওই যে খুঁটি লাগাইছিলাম ওই খুঁটির উপরে সুন্দর করে চারপাশ থেকে এই ঘামটারে সুন্দর করে দেব। ঘাম দেওয়া শেষ। এবার আমরা গ্লাসটা গাড়ির কাছে নিলাম, গ্লাস সুন্দর করিয়া যে জায়গা থেকে বের করছে ওই জায়গায় ঢুকাইলাম। ঢুকাইয়ে সুন্দর করে নিচে যে চেসিস আছে এই চেসিসের সাথে আমরা যে জায়গা থেকে নাট খুলছি ওই বরাবর আমরা এটা সুন্দর করে বসাবো, জানি কোনো দিকে তার না থাকে, মানে এদিক সেদিক না থাকে, এটা ভালোভাবে আমরা খেয়াল রাখবো। হ্যাঁ, জানি গ্লাস এক পাশে এদিক সেদিক মানে তার বাজলে হবে কি গ্লাসটা আবার পরবর্তীতে উঠা ফাইটে যাইবে উঠানোর সময়। সুন্দর করে দেখা নিচে ওই যে আমরা এই চেসিসের সাথে লাগাবো। এরপরে আমরা নাট ধরা, এখন আমরা নাট ধরাবো, এটা দোনো পাশ ঠিক আছে কিনা দেখা এরপর নাট ধরাবো। এক পাশে একটু ভালো ছিল, আর এক পাশে একটু ঝামেলা, ওই পাশে একটু কষ্ট করে লাগাইতে হয়। এখন আমরা নাট ধরাবো দুই সাইডে। এই এখন নাট ধরাইতে আসি, নাট ধরাইয়ে হালকা একটু নাট ধরাইয়ে এরপর আমরা ট্রাই করবো সুচ দিয়ে যে এই জিনিসটা কি ওঠে কি না। এই হাত দিয়ে একটু টাইট দেবো, হালকা টাইট দিয়ে এরপরে দেখব, কারণ যদি ভালো করে না দেখি তাহলে আবার খোলা লাগে, এই জন্য। এখন ওই যে সুইচটা আমরা খুলছিলাম, সুইচটা এখন এই যে এই যে এখন আমরা উঠাইতে আছি, আবার নামাই দেখবো যে এটা ঠিক আছে কিনা। তবে একটু হালকা জ্যাম বাজে, এটা আবার ঠিক করে দিতে আছি আস্তে আস্তে। দরকার হয় দুই তিনবার এটারে আমরা উঠাবো নামাবো, নামাই নামাই দেখবো। এই উঠার নামা শেষ, এখন আমাদের ঠিক আছে। তাহলে এখন কি করতে হবে আমাদের, এখন নাট টাইট দিতে হবে ভালো করে, সুন্দর করে নাট টাইট দিতে হবে। এই দোনো সাইড টাইট দেবো সুন্দর করিয়া, জানি কোনো লুজ না থাকে। এই এখন টাইট দেওয়া শেষ। এখন সুইচ দিয়ে আবার দেখলাম টাইটের পর আবার ঠিক আছে কিনা, তার বাজে কিনা, তার বাজলে সমস্যা। হ্যাঁ দেখলাম এবার ঠিক আছে। এখন সুইচটা এই খুললাম, খুইলা এরপরে এই যে উপরে চিন কাগজটা আছে, এই চিন কাগজটা ভালো করে টেপটা ভালো করে সুন্দর করে লাগাইয়া এরপর যে কেলামটা আছে এই কেলামটা আটকাবো। এই কাগজটা সুন্দর করে লাগানো, অতটা ভালো না কাগজটা, যার জন্য আর ঘামও নাই। এখন এই যে কেলামটা লাগাইলাম, এই কেলামটা লাগানো শেষ। এবার আমরা লাগানো হলে সুন্দর করে আবার যেরকম ছিল এরকম করে এরপরে আমরা উপরের যে বোট আছে এই বোটটা নিয়ে আইসা এরপরে বোটটা লাগাবো। এই যে আমাদের সেই যেটা খুলছিলাম ভোট, সামনের উপরের অংশটা, এটা সুন্দর করে নিচের সাইড উপরের সাইড দেখা এরপরে লাগাইতে হবে। মেন কথা হইলে উপরের সাইড থেকে আগে ভিতরে ঢুকাইতে হবে। হ্যাঁ ঢুকাইয়ে এবার হাত দিয়ে চারিপাশ সমান কাছে বসাবো, হাতে একটু বাড়ি টেড়ে দিয়ে। হ্যাঁ এগুলো বসাইলাম। হ্যাঁ এখন ঠিক আছে। এবারে আমরা কি করব, এই যে নাট আছে এই নাট দিয়ে আবার ওই যে কেলাম আর এই ভোট, এই যে ভোট নাট দিয়ে আটকাবো, সুন্দর করে টাইট দেবো। এই যে একটা এটার বাম সাইডে একটা আছে, এটা আটকানো শেষ। এবার পরের বাম সাইডেরটা আটকাবো। এরপরে আরও একটা নাট আছে পিছনে, যেটা লকের ভিতর সাইডে, ওটা আটকানো লাগবে। তবে আমরা এখন সুইচটা আবার দিয়ে ট্রাই করব। এরপরে উপরের বোর্ড যে কাভারটা, এই কাভারটা এখন লাগাবো। হ্যাঁ, সুইচটা আগে লাগাই। সুইচ এই সুন্দর করে লাগাইলাম, ঢুকাইলাম, এই ঢুকানো শেষ। এরপর আমরা আর একটা আছে কাভার, এই যে ডাইন সাইডে দেখা যায় ফাঁকাটা, ওই ফাঁকাটার উপর একটা কাভার লাগাবো। হ্যাঁ, এই যে এটা হলো ডান সাইডেরটা, এটা লাগাইলাম। হ্যাঁ, এরপরে আমরা এই যে সুইচটা দিয়ে দেখবো, আবার সুইচটা লাগাবো। এখন না, সুইচ এখন একটা না, উপরে যে স্পিকারের যে এটা, এটা রি করলাম, লাগাইলাম, এই লাগান শেষ। এখন ওই জায়গাটা নাট আছে ক্লামের ভিতরে, ওই নাটটা যদি না লাগাই তাহলে লুজ হইতে পারে, এই জন্য আমি নাটটারে লাগাইতেছি। হুম, লাগানো শেষ। এবারে এবারে আমরা করব যে বলছিলাম গ্লাসটা একটু জ্যাম, তার জন্য আমরা পিছলিল বালার জন্য শ্যাম্পু আনছি। এই শ্যাম্পু রাবারের ভিতরে ভিতরে আমরা দিয়ে দেব। শ্যাম্পু দিয়ে এরপরে দুই তিনবার যদি আমরা কয়েকবার বেশি করে উঠা নামান গ্লাসটা করি, তখন সব জায়গায় লাইখে যাইবে, তখন গ্লাসটা ইজি হয়ে যাবে। এই এরকমই আমরা গ্লাসটা লাগাই থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।